মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা 2025-এর ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এই ভিডিওতে ইংরেজি দ্বিতীয় পত্রের তোমাদের প্রশ্নের সমাধানগুলো শেয়ার করব। দেখো, প্রথমে একের সমাধানগুলো শেয়ার করছি। এক নম্বরের প্রথম এ নাম্বারের আনসারটা কিন্তু এইটা হবে ক্লোজলি, বি নাম্বারের আনসারটা হবে উইথ, সি এর আনসার দি, তারপর ডি এর আনসার এটা হবে, ই এর আনসার হচ্ছে এইটা, এফ এর আনসার এইটা, জি এর আনসার এইটা, তারপর পরবর্তী সবগুলোর আনসার কিন্তু এগুলো হবে। এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও ভিডিওটা পোস্ট করে। এবার আমরা পরবর্তী অংশে যাচ্ছি, অর্থাৎ 2 নাম্বার। 2 নাম্বারের দেখো এ নাম্বারের আনসারটা এটা হবে, বি নাম্বারের আনসার হবে এটা, অথবা এটা দিলেও হবে, সি নাম্বারের আনসার হবে এটা, ডি নাম্বারের আনসার হচ্ছে এটা, ইর আনসার এইটা, এফ এটার আনসার হচ্ছে এটা, জি এর আনসার এটা এবং এইচ, তারপর I, J, প্রত্যেকটার আনসার দেওয়া আছে, দেখে নিও। এরপর 3 নাম্বারের আনসারগুলো তুলে ধরছি। দেখো 3-এর আই নাম্বারের আনসারটা কিন্তু এটা হবে, তারপর 2-এর আনসারটা এটা হবে, 3-এর আনসারটা এটা হবে, 4-এর আনসার এটা এবং 5-এর আনসারটা হবে এইটা। ওকে, এবার আমরা পরবর্তী 4 নাম্বারের আনসারগুলো তুলে ধরছি। 4-এর দেখো এ নাম্বারের আনসারটা কিন্তু এটা হবে, বি এর আনসার হচ্ছে এইটা, সি এর আনসারটা হচ্ছে এইটা, ডি এর আনসার এইটা হবে, ই এর আনসার এটা, এফ এর আনসার হচ্ছে এটা, তারপরটা এইটা, তারপরটা এটা, সবগুলো এখানে দেওয়া আছে। 5-এর আনসারগুলো তুলে ধরছি। 5-এর দেখো প্রথম যেটা হবে সেটির কিন্তু এইভাবে করতে হবে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ যে ন্যারেটিভ স্টাইল রয়েছে, অর্থাৎ এই যে তোমাদের যে ন্যারেশনটা রয়েছে, এই ন্যারেশনের আনসারটা কিন্তু এইটা হবে, পুরোটা এখানে দেওয়া আছে, তোমরা একটু ভিডিওটা পোস্ট করে দেখে নিও, বলতে গেলে কিন্তু টাইম লাগবে। পরবর্তী অর্থাৎ 6 নম্বরের আনসারগুলো তুলে ধরছি। 6-এর এ নাম্বারের আনসারটা কিন্তু এইটা হবে, বি নাম্বারের আনসারটা হবে এইটা, সি এর আনসার এইটা হবে, ডি এর আনসার এইটা, তারপর ই, তারপর এফ, প্রত্যেকটার আনসার এখানে দেওয়া আছে, সো তোমরা একটু দেখে নিও। 7-এর আনসারগুলো তুলে ধরছি। 7-এর এ নাম্বারের আনসারটা এটা হবে, বি এর আনসার এইটা, সি এর আনসার হচ্ছে এইটা, ডি এর আনসার এইটা এবং ই এর আনসার হচ্ছে এইটা। পরবর্তী অর্থাৎ তোমাদের 8 নম্বরের আনসারগুলো তুলে ধরছি। 8-এর দেখো সবগুলোর আনসার এখানে দেওয়া আছে, সবগুলো দেখে নিও, এ বি সি এরকমভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে। 9-এর আনসারগুলো দেখো, এ নাম্বার আনসার এটা হবে, বি এর আনসার এটা, সি এর আনসার হচ্ছে এটা, তারপর ডি এর, তারপর হচ্ছে ই এর আনসার হচ্ছে এটা। এবার 10-এর আনসারগুলো তুলে ধরছি। 10-এর এ নাম্বারের আনসারটা এটা হবে, বি নাম্বারের আনসার হচ্ছে এইটা, সি নাম্বার আনসার হচ্ছে এটা, ডি এর আনসার এটা এবং এফ এর আনসার হচ্ছে, সরি ই এর আনসার হচ্ছে এটা। ওকে, এরপর দেখো সর্বশেষ 11 নম্বরের আনসারগুলো তুলে ধরছি। 11 নম্বরের দেখো এইভাবে তোমাকে সাজাতে হবে, অর্থাৎ যেখানে তোমার ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ব্যবহার করতে হবে, এখানে দেওয়া আছে। আর তোমাদের বি পার্টের কার কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তো এই ছিল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধান, মিলিয়ে নাও কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানাও।